নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানীর আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আপনাদের যেরকম এতদিন ধরেই বলে এসেছি যে বোঝো এখান থেকে বোনের বাড়িতে চলে যাবে, তাই সবার খুব মনটা খারাপ। আজকের কিন্তু আমার ব্লগের বেশিরভাগটাই বোঝোকে জুড়ে। তো যাই হোক বন্ধুরা, ওই জন্য আজকে সকালের ডেলিকার রুটিন মাফিক আর কোনো কাজ না দেখিয়ে শুধু যা যা মেন মেন করেছিলাম সেগুলো দেখাচ্ছি। সকালে আজকে জোম্যাটো থেকে একটা অর্ডার এসেছিলো, মিষ্টি এসেছিলো সেখান থেকে, কাজু বরফি আর কেক আমার বোনই অর্ডার দিয়েছিল, সেগুলো এসে গেছিলো। তো সেগুলো প্রথমে আসার পরে সেগুলো প্রথমে খেয়ে নেওয়া হলো। বোন হচ্ছে বলেছিল যে আজকে আমি বোধকে নিয়ে চলে যাব, আমাদের সবার মন খারাপ, তাই ও আমাদের জন্য, বোন আর বোনের হাজব্যান্ড ওরা আমাদের জন্য অর্ডার দিয়ে পাঠিয়েছিল। আর তাই প্রথমে এগুলো একদম সকাল সকাল এসে গেছিলো। প্রথমে এই দেখো কাজু বরফি পাঠিয়েছিল আর সাথে প্লাম কেকটা পাঠিয়েছিল। এই দুটোই আমরা খেতে খুব ভালোবাসি, আর কাজু বরফি খেতে ভালোবাসে না এমন মানুষ হয়তো হাতে গোনা। তারপর যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু বোঝো যাওয়ার ছিল, আজকে কিন্তু সকাল থেকেই প্রচণ্ডভাবে ব্যস্ত ছিলাম। কারণ সত্যি বলতে বোঝো আবার যাবে, বোনের বাড়িতে থাকবে, আবার হয়তো 2 মাস পর বোঝোবাবু আসবে। তো যাই হোক, বোঝোর আজকে অনেক কিছুই কাজবাজ ছিল, এর সাথে নিজেদেরও তো কিছু কিছু কাজ থাকে, সবটা না দেখিয়ে কিছু কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো সকালে উঠে আজকে কাপড়গুলো কিন্তু মা কেচে দিয়েছিল, কারণ আমি অন্যান্য কাজগুলো করছিলাম। আর এই দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি। এমনিতেই ওয়েদারের যা অবস্থা, কখন দেখি রোদ ওঠে, কখনো দেখছি বৃষ্টি পড়ছে, এই কদিন তো এরকমই থাকছে। তাই যাই হোক, একেবারে সকাল সকাল উঠেই কিন্তু, আর এটা কিন্তু আজকের আমাদের সেকেন্ড টিপের জামা কাপড়, প্রথম টিপ কিন্তু মা নিজে সকালে কেচে উঠিয়ে নিয়েছে। তারপর এই দেখো আজকে ভেবেছিলাম একদম সিম্পল রান্না করব, পাবদা মাছের একটু পোস্ত দিয়ে ঝাল আর সাথে ভাত, আর সাথে একটু কুমড়ো পাতা বাটা ছিল। তো যাই হোক, সকাল সকাল ওর জন্য মাছগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম। আর এমনিতেও আজকে কর্তামশাই ছিল না, ও আজকে দীঘায় গেছিলো। ও যখন এসছে আজকে দুপুরে, ওর জন্য আজকে দুপুরের রান্নাটা ওর জন্য করতে হয়নি, শুধু মার আর আমার জন্যই আজকে রান্নাটা করছিলাম। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, প্রথমেই এই একটু সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন সব কিছু দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এই পাবদা মাছ ভাজার সময় এত ছেটে, সেই জন্য যখন আমরা মাছটা ম্যারিনেট করি তখন যদি আমরা একটু কাঁচা তেলটা বেশি পরিমাণে দিই, এতে কিন্তু মাছটা ছেটে কম। শুধু পাবদা মাছ বলে না, যে কোনো মাছই ম্যারিনেশনের সময় যদি তেলটা একটু বেশি করে দেওয়া হয়, এতে কিন্তু যে কোনো মাছই ছেটে কম। তো যাই হোক বন্ধুরা, ওই জন্য দেখো একটু বেশি করে তেল টেল একেবারে মাখিয়ে নিয়েছি, আর এতে কিন্তু মাছের স্বাদটাও খুব ভালো থাকে। তারপর যাই হোক, তারপর একেবারে ছাঁকা তেলে মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, পাবদা মাছ কিন্তু সবসময় আমি একটু কড়া করেই ভাজি, এই জন্যই ভাজি কারণ পাবদা মাছটা প্রচণ্ড নরম মাছ। এই মাছটা একেবারে দেখেছি একেবারে নরম করে ভাজা হলে অনেক সময় ভেঙে যায়। তো আজকে আমি যেহেতু একটু গ্রেভিটা রাখবো ভাবছিলাম, তাই আমি কিন্তু মাছগুলো হালকা কড়া করে ভেজেছি। যাই হোক, এরপর এই দেখো সেই কড়াইতেই আবার তেলটা যখন গরম হলো ওর মধ্যে কালো জিরা প্রথমে ফোড়ন দিয়ে 10 থেকে 20 সেকেন্ড আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ এবং আগে থেকে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেইগুলো। তবে বন্ধুরা, তোমাদের এই প্রসঙ্গে একটা কথা আমি জানিয়ে রাখি, আমার কিন্তু একটা রান্নার চ্যানেল আছে, সেটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে এখন সবসময় দিয়ে দিই। আশা করি তোমরা সবাই ওই চ্যানেলে একবার অবশ্যই ঘুরে এসো। আশা করি আমাদের বাঙালিদের যেটা ডেলিকার জীবনের রান্না, আমি সেই সমস্ত রেসিপি নিয়েই কিন্তু আমার এই রান্নার চ্যানেল। আমি যেরকম ওখানে বড় ভিডিও শেয়ার করি, সেরকমই কিন্তু আমি ওখানে শর্ট ভিডিও শেয়ার করি। আমি এখানে যেই মাছের রেসিপিটা তোমাদেরকে শর্টে দেখিয়েছি, কেটে কেটে দেখিয়েছি, এই রেসিপিটাই কিন্তু আমার ওই চ্যানেলে একদম প্রথম থেকে শেষ অবধি সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো তোমরা সবাইকে আমার অনুরোধ রইল, অবশ্যই একবার আমার এই চ্যানেল থেকে ঘুরে এসো। আর যদি আমার রান্নাবান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেমনটা এখানে আছো। আর সবাইকে জানাই আবার থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের মধ্যে একজন আমার একটা ব্লগে কমেন্ট করেছে যে তুমি এরকম সমস্ত ভিডিওতে সবাইকে বারবার অসংখ্য ধন্যবাদ জানাও কেন, তোমার ভিডিও সবার ভালো লেগেছে তাই হয়তো সবাই তোমার পাশে আছে। কিন্তু বন্ধুরা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই পাশে আছো তাই আমার এগিয়ে যাওয়া, তাই আমি সবসময় ধন্যবাদ জানাই। তো এই দেখো বন্ধুরা, কর্তাবাবু কিন্তু একদম দুপুরবেলা প্রায় বেলা 4টার দিকে দীঘা থেকে ফিরেছিল। আর এই দেখো ফেরার সময় কিন্তু পমফ্রেট মাছ নিয়ে এসছে পেটিতে করে। ও যখনই যায় মাঝে মাঝে এরকম নিয়ে আসে। এই দেখো পমফ্রেট মাছ নিয়ে এসছে। এই পমফ্রেট মাছের সাইজগুলো কিন্তু আমাদের এখানের থেকে অনেকটা বড়। তো যাই হোক বন্ধুরা, এই সপ্তাহে কিন্তু আমার একজন, আমি আগে যেখানে চাকরি করতাম সেখানকার একজন কলিগের ছেলের এই মাসেই পৈতে আছে কিছুদিন পর, তো তার জন্য একটা স্মার্ট ওয়াচ আমি অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু এসে গেছে। সেটাও আমি আনবক্সিং করে দেখে নিয়েছিলাম, কারণ এটা কিন্তু ওপেন হ্যান্ড ডেলিভারি ছিল। আর এই দেখো বোধোকে দেখো, এখানে বোধো এখানে শুয়ে আছে। কর্তামশাই বলেছিল যে আজকে আমি এসে নিয়ে বোধোকে স্নান করাবো, ওই জন্য আমি আর ওকে স্নানটা করাইনি। যদিও আজকে যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছিল, বোধো খালি বারবার গিয়ে বৃষ্টিতে ভিজছিল এবং ভেজার পর আবার এসে এসে জলের মধ্যে শুয়ে পড়ছিল। এই দেখো এখানে এখন সুন্দরভাবে বসে আছে, আর যখন যেখানে জল দেখতে পাচ্ছে, যেহেতু আজকে অনেকটা দেরি, আর আজকে কিন্তু ঠিক করেছিলাম যেহেতু আজকে ও স্নানটা করতে দেরি হবে, তাই ওই জন্য আজকে কিন্তু ওকে একেবারে ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো। আর এই দেখো এখানে বোধবাবুর দুষ্টুমি করা শুরু হয়ে গেছে, টমেটোটা মুখে নিয়েছে। টমেটোর এখন এত দাম, বাজার আগুন হয়ে গেছে। আর দেখো বোধবাবুর অবস্থা। এই যে আমার কর্তামশাই কিন্তু দীঘা থেকে এখন ফিরে এসছে।
এরপর একেবারে বলল আমি পরে খাবো, প্রথমে আমি আগে বোধকে একটু স্নানটা করিয়ে দিই। এই দেখো প্রথমেই কিন্তু বোধকে স্নান করিয়ে দিল, আর এরপর আমি কিন্তু ড্রায়ার দিয়ে বোধকে ভালো করে একেবারে গাটা মুছিয়ে দিয়েছিলাম, মানে গাটা একেবারে শুকনো করে তারপর হালকা করে মুছিয়ে দিয়েছিলাম। আফটার অল বোধবাবু আজকে যাবে বলে কথা। তো যাই হোক বন্ধুরা, দেখো স্নান টানের পর ও আবার গিয়ে কি জানি কোথার থেকে আরেকটা টমেটো নিয়ে এসে গেছে। আমি বুঝেই পাই না, আমরা এত জিনিস সরিয়ে রাখি, তাও যে ও কোথার থেকে গিয়ে এগুলো সত্যিই নিয়ে নেয়, এটা আমাদের সত্যিই খুব অবাক লাগে। দেখ সত্যি বলতে বন্ধুরা, বোধ যেদিন এখান থেকে যাওয়ার থাকে আমাদের সবার মনটা সেদিন খুব খারাপ হয়ে যায়। বোধ থাকে বলে মনে হয় যেন সারা ঘরময় বোধ ঘুরে বেড়ায়, মনেই হয় না যে বোধ আছে বলে। তখন মনে হয় যে বোধ তো আছে বলে আমাদের ঘরটা এত ভরা ভরা লাগে। এই দেখো বিকেলে এখন বোধর যাওয়ার সময় হয়ে গেছে, বোন এসে গেছে। বোন এসে ওকে আগে ভালো করে বডি বেল্টটা পরিয়ে নিয়েছে। এই দেখো, আর ও কিন্তু বুঝতে পারে যখনই ওকে বডি বেল্টটা পরানো হয় ও কিন্তু বুঝতে পারে যে এবার ওর এখান থেকে বোনের বাড়ি যাওয়ার সময় এসে গেছে। দেখবে বন্ধুরা, অনেক এমন পোষ্যরা থাকে যারা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না বা যারা কিন্তু যেতে চায় না। বোধর এখন খড়গপুর থেকে উড়িষ্যা এসে গিয়ে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে, ওকে কিন্তু এখন বডি বেল্টটা পরালে ও নিজে থেকেই আঁচ করে নেয় যে এবার ওকে নিয়ে যাওয়া হবে। ওই জন্য কিন্তু আমাদের খুব একটা অসুবিধাও হয় না। সত্যি বলতে কি বন্ধুরা, বোঝো যেদিন এখান থেকে যাওয়ার থাকে আমাদের মনটা এত খারাপ হয়। আর আমি তো প্রত্যেকবার যখন বোঝো এখান থেকে ঠিক চলে যায়, ওকে যখন আমি ঠিক ওরা যখন বোনের গাড়িতে ও উঠে যায়, আমি কিন্তু প্রত্যেকবার কাঁদতে থাকি। সত্যি বলতে এই যে আমি যখন বাইরে থেকে ফিরি, আমি কেন, আমি, মা, বোন যেই ফিরুক, ও আমাদেরকে দেখে এতটা আনন্দ হয়, এত আদর করে, এটা আমি ভুলতে পারি না। এই দেখো এখন একটু বোঝোকে জড়িয়ে আমার কান্না পর্ব চলছে। এরপর এই যে বোঝোকে নিয়ে এই দেখো গ্যারেজে যাওয়া হয়েছে। এবার বোঝোকে আগে এখান থেকেই আমরা উঠিয়ে নিই, কারণ কি বোঝো বাইরে বেরালে প্রচণ্ড ছটপট করতে থাকে, তখন আবার ওকে ঠিক করে ম্যানেজ করা যায় না। তাই আমরা কিন্তু ওকে ভিতরে থাকতেই প্রথমে গাড়িতে উঠিয়ে নিই, তারপরই কিন্তু গাড়িটা বের করা হয়। এই দেখো একদম আনন্দে আনন্দে উঠে গেছে, লেজ নাড়ছে উঠে গিয়ে। আমার বোনের হাজব্যান্ড মানে বিজয় এখন কিন্তু হাইওয়েতে গাড়িটা নিয়ে দাঁড়িয়েছিল। ও কিন্তু এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু যেহেতু ওয়েদারটা মাঝখানে খুব খারাপ করে দিয়েছিল, তাই আমরা কিন্তু বোঝোকে নিয়ে মাঝে বেরাতে পারিনি। কারণ ওকে আগে গাড়ি থেকে নামাতে হয়, ও একটু বাইরে ঘোরাঘুরি করে, তারপর ওর একটা নেচার্স কল আসে, তারপর আমরা ওকে গাড়িতে ওঠাতে পারি। তাই ওকে কিন্তু অনেকক্ষণই প্রায় ওয়েট করতে হলো। আর যেহেতু আমাদের এই রাস্তাটা একটু জ্যাম হয়ে যায়, তাই ও আর তখন গাড়ি নিয়ে ঢুকতে চায়নি। এই দেখো আমাদের বুচকা বেবিকে একেবারে গাড়ির মধ্যে থেকে কি কিউটলি মুখটা বাড়িয়েছে, মনে হচ্ছে গিয়ে গিয়ে এক্ষুনি আদর করে দিই। সত্যি বলতে ও যখন ঘরে থাকে আমরা যে ওকে কতবার আদর করি, কত ভালোবাসি, তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখো ওখান থেকে কিন্তু মুখ বাড়াচ্ছে, কি কিউট লাগছে না বলো ওকে।
বোধ যেদিন এখান থেকে চলে যায় তারপর সত্যি বলতে আমরা শুধু দিন গুনতে থাকি যে ও আবার এখানে কবে আসবে। যখন ও থাকে এক একটা দিন এত তাড়াতাড়ি পেরিয়ে যায়, ওর সঙ্গে খেলতে খেলতে ওকে আদর করতে করতে মনেই হয় না যে ও এখানে আছে। কিন্তু যখন ও এখান থেকে চলে যায় তারপর থেকে যেন এক একটা দিন কাটা অনেকটা মনে হয় যেন দিনটা 24 ঘন্টায় না হয়তো 48 ঘন্টায় শেষ হচ্ছে, এরকম ব্যাপার। এই দেখো মুখ বাড়িয়ে আছে। আর এবার আমরা ওকে নিয়ে চললাম। এই দেখো আমরা প্রথমে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই আমাদের ঘর থেকে কিন্তু হাইওয়েটা বেশ কাছে, খুব একটা দূরে না। এই দেখো আমি এখানে ভিডিও করছি, ও কিন্তু ওদিকে পিছন থেকে মুখ বাড়াচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এবার আমরা হাইওয়ের দিকেই যাচ্ছি। আর এখানে কিন্তু হাইওয়েটা বেশ কাছে, খুব একটা দূরে না। আমাদের ঘর থেকে মোটামুটি 5-7 মিনিট গাড়িতে গেলে, হাঁটা পথে গেলে 15 মিনিট। তো যাই হোক, আর এবার আমরা সামনে একটা মিষ্টির দোকান পড়েছিল, যেখান থেকে আমরা কিন্তু একটু চপ সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম। কারণ কি, বোনরা তো এখন অনেক দূর যাবে, তো ওদের রাস্তায় খিদে পেতে পারে। আর ওদের কিন্তু রাস্তায় সেরকম কোনো দোকান পড়বে না, দুদিকে শুধু ওরা জঙ্গলই পাবে। সেই ওরা গোপীবল্লভপুর হয়ে আরও অনেক রাস্তাঘাট পেরিয়ে ওরা যাবে। এখন অনেকটা প্রায় পথ, ওদের যেতে 2-2.5 ঘন্টা সময় লেগে যাবে। সেই জন্য আমরা একটু নিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো বোধ কিন্তু পিছন ফিরে দেখছে, এই যে আমার কর্তামশাই এখন দোকানে গেছে চপ সিঙ্গারা নিতে, আর বোধ এখান থেকে মুখ বাড়িয়ে দেখছে যে ও কখন আসবে। আর রাস্তাঘাটে যে আসছে যাচ্ছে সবাইকে দেখে একটু ধমকাচ্ছে চমকাচ্ছে, যেটা ও সবসময় করেই থাকে। এরপর এই দেখো চপ সিঙ্গারা নেওয়া হয়ে গেছে। এরপর আমরা আবার থেকে হাইওয়ের দিকে যাচ্ছিলাম, কারণ সত্যি বলতে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভেজা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর যদি ওয়েদারটা আরও খারাপ করে এইভাবে আমরা তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর এই দেখো আমরা ফাইনালি হাইওয়েতে পৌঁছে গেছি। এখানে আগে আমার কর্তামশাই বোধকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিল, বোধও যা যা করার করে নিচ্ছিল, কারণ ওরা এতটা রাস্তা এখন যাবে। যদিও বোধকে নিয়ে ওদেরকে রাস্তায় 2-3 বার দাঁড়াতে হয়, তবে একটা কথা কি, বোধ এখন আগের থেকে অনেক ওবিডিয়েন্ট হয়ে গেছে, বোধকে নিয়ে এখন একবার দাঁড়ালেও চলে। আর এই যে এখানে যা যা জিনিসপত্র ছিল আমার বোন সব এই গাড়ি থেকে ওই গাড়িতে শিফটিং করে নিচ্ছে। আর এই দেখো বিজয়ও এসে গেছে, ওরা দুজনে কিন্তু সব কিছু ভালোভাবে একদম শিফটিং করে নিচ্ছে। আর আমাদের বোধবাবুও অতক্ষণে একটু ভালোভাবে বাইরেটা পায়চারি করে নিচ্ছে, দেখছে যে আরও একটু আমি ঘুরে ফিরে নিই। আসলে আমরা তো ওকে সবসময় বার করি না, তো যখন একটু বাইরে বেরায়, আর তার মধ্যে আমরা হাইওয়েতে ছিলাম, সত্যি বলতে ওকে প্রচণ্ড চোখে চোখে রাখতে হয়, না তো খুব অসুবিধা হতে পারে। আর এবার এই দেখো, এবার ওকে কিন্তু গাড়িতে তোলার সময় চলে এসছে। এই দেখো উঠেও গেছে। আমরা ওর জন্য দুঃখে মরছি, আর সে ওখানে উঠে কিন্তু আমাদেরকে পোজ দিচ্ছে। এই দেখো এবার ওর যখন যাওয়ার সময় এসছে, এবার কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকবে। এই দেখো, এবার ওখান দিয়ে আগে একটু দেখে নিচ্ছে, এরপরে এই যে ওরা চলে গেল। সত্যি বলতে বন্ধুরা, ওরা যখন প্রত্যেকবার এখান থেকে যায়, বোনের জন্য তো অবশ্যই কষ্ট হয়, কিন্তু সত্যি বলতে কি, বোধ যখন যায় তখন যেন মনটা পুরো ভেঙে চুরমার হয়ে যায়। আমি তো সত্যি বলছি এই সময় কাঁদতে থাকি, শুধু তোমাদের ওইসব আমি কোনোদিন আমার ভিডিও করতে ভালো লাগে না যে কাঁদছি বা অন্য কিছু করছি, তাই আমি এইসব জিনিসের ভিডিও করি না। কিন্তু বোধ যখন যায় তখন মনের অবস্থা একদম ভালো থাকে না, কিচ্ছু আর তখন হচ্ছে ভালো লাগে না যেন। এই দেখো, এটা হচ্ছে হাইওয়েটা আমাদের ঘরের সামনের। তো যাই হোক বন্ধুরা, এরপর আমরা একটু ঘুরে নিয়ে আসছিলাম, আমরা তারপর একটু পাম্পে গেছিলাম, পাম্পে গিয়ে ও একটু তেলটা ভরিয়ে নিয়েছিল, তারপরে এক দুটো জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে আমরা বাড়িতে ফিরছিলাম। কর্তামশাই আমার মুডটা ভালো করার জন্য বলেছিল কি একটু ঘুরতে যাবে নাকি লং ড্রাইভে। আনলাম চলো একটু গেলে তো মনটা ভালোই হয়। তো যাই হোক, এই জন্য তারপরে একটু বেরিয়ে একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে গেছিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরের দিনের ব্লগে থাকবে নতুন কিছু, সঙ্গে তোমাদের জন্য নতুন একটা চমক, অবশ্যই দেখো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও। যদি আমার আগের ব্লগগুলো না দেখে থাকো সেটাও অবশ্যই দেখো। আর যেটা বললাম, আমার নতুন চ্যানেলের লিঙ্কও কিন্তু আমার এই চ্যানেলের আজকের ব্লগের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই আমার পেজটা ঘুরে এসো। তাহলে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যেটা তোমরা সবাই অবশ্যই দেখতে থেকো, সেটা কি, সেটাও কি আবার বলতে হবে? It's Ishani. Tata.